ইন্স্যুরেন্স প্রিমিয়ামে 18% জিএসটি টার্ম ইন্স্যুরেন্সের উপরে, হেলথ ইন্স্যুরেন্সের উপরে 18% জিএসটি। এটা কি? একটা মানুষের উপরে 18% জিএসটি। আসুন, এইভাবে মানুষকে নাগ পাশে আবৃষ্ট করেছিল কে? না দেশের প্রধানমন্ত্রী। তারপরে আমরা কি দেখলাম? না দেশের প্রধানমন্ত্রী বললেন নোট বাতিল হবে, নোট বাতিল হলে কালো টাকা ফিরে আসবে। কিন্তু আমরা দেখলাম রাতারাতি 500-1000 টাকার নোট বাতিল হলো, কিন্তু আজও আমরা দেখতে পাচ্ছি না কালো টাকা ফেরত এসেছে কি আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন না যে কালো টাকা ফিরে এসেছে। উনি বলেছিলেন যে নোট বাতিল করলে জঙ্গি হানার আক্রমণ কমবে, কিন্তু আমরা দেখলাম সে পুলওয়ামা হোক, সে কাশ্মীর হোক, বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু জঙ্গি হানা অটুট হয়ে রয়েছে। এবং খুব ভেরি ইন্টারেস্টিং, জঙ্গি হানা হয় ভোটের কিছুদিন আগেই। খুব অদ্ভুত লাগে, খুব অদ্ভুত লাগে যে ভোটের আগেই জঙ্গি হানা হয়। যেমন পুজোর সময় কাশফুল ফোটে, যদি জঙ্গি হানা হয় তাহলে জেনে রাখবেন খুব শীঘ্রই ভোট আসছে। নোট বাতিলের ফল মানুষ বুঝতে পেরেছে। অর্থনীতি, বড় বড় অর্থনীতিবিদ তারা বলেছেন, অমর্ত্য সেন থেকে শুরু করে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলেছেন যে অর্থনীতিকে একদম মাজা ভাঙা হয়ে গেছে এই কালো টাকা বাতিলের নাম করে যে সমস্ত জিনিস করা হয়েছিল। ডিমনিটাইজেশন কোন প্রগতিশীল দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে না, এটা পরীক্ষিত সত্য। কিন্তু নরেন্দ্র মোদীর অর্থনীতি কি? না, নরেন্দ্র মোদীর অর্থনীতি হচ্ছে একটা বিদঘুটে অর্থনীতি। ওনাদের স্বাস্থ্যনীতি কি? একটা বিদঘুটে। নরেন্দ্র মোদী একদিন বিজ্ঞানের সবাইকে বলছে এ প্লাস বি তার হোল স্কোয়ারে A square plus 2ab plus B square, extra 2ab कहां से आया है? এই 2ab কোত্থেকে এলো, এটাকে খুঁজে বার করতে হবে। ভাবুন, যে বাচ্চা ছেলেটা সেভেনে পড়ে সে বলে দেয় এই এক্সট্রা 2abটা কি করে আসছে, কি ইকুয়েশনে তৈরি হচ্ছে। কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী 8 ফেল গ্র্যাজুয়েট বা 8 ফেল মাস্টার ডিগ্রি, ইনি 8-এ ফেল করেছেন অথচ মাস্টার ডিগ্রি, তিনি তো বুঝতে পারবেনই না। কখনো বলছেন যে হাঁস যত সাঁতার কাটে জলে তত অক্সিজেন তৈরি হয়, কখনো বলছেন ময়ূর ময়ূরীর চোখের জল খেলে নাকি অন্তঃসত্ত্বা হয়, কখনো বলছেন যে গজপতি গণেশের মাথা নাকি প্লাস্টিক সার্জারি করে ওটা হাতির সঙ্গে ট্রান্সপ্ল্যান্ট করা হয়েছিল, কখনো বলছে যে ঢেকি নাকি ছিল প্রথম প্লেন, ওতে করেই মানুষ যেত। এইসব আজগুবি আজগুবি কথাবার্তা। উনি আবার বলছেন উনি ছোটবেলায় এসেছিলেন কলকাতার মেট্রো স্টেশনে চেপে পাঁপড় ভাজা খেতে। ভাবুন, 84 সালে মেট্রো হয়েছে, উনি তখন বাচ্চা, কত বছরের না 36 বছরের বাচ্চা। 50 বছর যদি বয়স হয়, 84 সালে ওনার কত বয়স হয়? 35, 36। 36 বছরের বাচ্চা এসেছিল কলকাতায়, কি না পাঁপড় খেতে, কোথায় না মেট্রোয়। মেট্রোয় হকার not allow. মেট্রোতে কোনোদিন হকার দেখেছেন? নরেন্দ্র মোদী এসে বলছেন, উনি বলছেন 7-এর দশক আমি SLR camera নিয়ে ছবি তুলেছি। এসব ভাবতে গেলে জাতিস্বরেরাও এরকম কথা বলে না। জাতিস্বর হলে বলা যায়, আমি যদি মারা যাই, আবার হয়তো যদি কোনো জন্ম থাকে ফিরে এসে যদি আমার পূর্বের কথা মনে পড়ে, আমি হয়তো বলতে পারি যে এইখানে একটা দোকান ছিল, এখানে একটা বাড়ি ছিল। এইরকম জাতিস্বরের মতো কথাবার্তা বলছেন দেশের প্রধানমন্ত্রী। বিজ্ঞানকে তোয়াক্কা করছে না, ভাষাকে তোয়াক্কা করছে না, মানুষের ইমোশনকে তোয়াক্কা করছে না, কোনো তোয়াক্কায় কিছু নাই। উনি কখনো বলছেন বায়োলজিক্যাল নন, উনি পরমেশ্বর দ্বারা সৃষ্ট হয়েছে। ইতিহাস কিন্তু এই বায়োলজিক্যাল আর নন বায়োলজিক্যালের একটা বড় নিদারুণ ইতিহাস রয়েছে। কর্ণ অনেক বড় দাতা ছিল, অনেক বড় যোদ্ধা ছিল, কিন্তু তিনি বলতেন আমিও বায়োলজিক্যাল ছিলাম না, কিন্তু কর্ণ বধ হয়েছিল। আজকে এই আমাদের দেশের প্রধানমন্ত্রী ইনিও বলছেন যে আমি পরমেশ্বরের সৃষ্টি। ভাবুন, যে ব্যক্তি নিজের মায়ের গর্ভে জন্মগ্রহণ করেন, মায়ের গর্ভ যন্ত্রণাকে নিয়ে মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, সেই ব্যক্তি নিজের মাতৃত্বের মাতৃগর্ভকে পর্যন্ত অবহেলা করছেন, অস্বীকার করছেন। এটা কি? আমরা কখনো এরকম দেখিনি। আমরা গান্ধীজিকে দেখেছিলাম, গান্ধীজির পরিবার তার হ্যাভেলি ছিল, গান্ধীজির পরিবারে কোটি কোটি টাকা ছিল। গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় ব্যারিস্টারি পাস করে এসেছিলেন, স্যুট বুট পরে বাংলা ভারতে ঘোরার কথা ছিল, কিন্তু দেশকে স্বাধীন করবার জন্য গান্ধীজি স্যুট বুট ফেলে হাঁটুর ওপরে ধুতি পরেছিলেন। আর ইনি আজকের মিস্টার 56 ইঞ্চি, উনি কি করছেন? উনি বলছেন আমার বাবা চাওয়ালা ছিল, আমি 30 বছর ভিক্ষা করে খেয়েছি, 20 বছর আমেরিকায় ঘুরেছি, 30 বছর পাহাড়ের গুহায় থেকেছি, 15 বছর 20 বছর গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছি, 15 বছর প্রধানমন্ত্রী হয়েছি, বয়স এসে দাঁড়াচ্ছে 125 বছর। ভাবুন, মিথ্যা কথা বলারও একটা সীমা আছে। উনি কখন কি কথা বলেন, সকালে এক কথা বললে সন্ধ্যেবেলা আর এক কথা বলে। আজকে উনি যখন ক্ষমতায় এলেন, উনি বললেন 75 বছর বয়স হয়ে গেলে সব মার্গদর্শনে পাঠাতে হবে। তার জন্য আমাদের এতে কোনো দুঃখ নেই, ওনারা যাকে খুশি যেটাই পাঠাতে পারেন।
আদবানিকে পাঠিয়ে দিলেন, মুরলী মনোহর যোশীকে পাঠিয়ে দিলেন। আর এখন ওনার 75 বছর বয়স, উনি এখন সিক্স প্যাক দেখাচ্ছেন, উনি এখন সিক্স প্যাক দেখাচ্ছেন, বলছে আমি যুবক, আমি যুবক। আজকে সমগ্র দেশের সমস্ত লাভজনক সংস্থাকে বিক্রি করে দিয়েছে। আজকে দেশের সমস্ত সম্পদ, 90% সম্পদ আজকে দেশের 10% মানুষের হাতে। আজকে আম্বানি, আদানির মতো বড় বড় পুঁজিবাদী শক্তি আজকে সমগ্র ভারতে মাথা চাড়া দিয়ে উঠেছে। আর প্রান্তিক মানুষ, অনগ্রসর মানুষ, পিছিয়ে পড়া মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। তাদের একটাই অবলম্বন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের একটাই অবলম্বন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যখন 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার ঘোষণা করেছিল, তখন নরেন্দ্র মোদী বিজেপির দল কুৎসা করেছিল, কিন্তু আমরা পরে দেখলাম ওই 1000 টাকাটাই ওরা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি, যেখানে যা নির্বাচন হয়েছে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত যে স্কিম লক্ষ্মীর ভান্ডার, সেটা কি ওরা এনেছে। ভাবতে গেলে অবাক লাগে। আজকে স্বাস্থ্যসাথী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিপ্লব ঘটিয়েছে। আমি কালকেই পেপারে দেখছিলাম, কাল না পরশু, যে সেখানে আয়ুষ্মান ভারতের কোটি কোটি টাকা হসপিটাল পাচ্ছে না। আচ্ছা, আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আরামবাগ পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান শ্রী সমীর ভান্ডারী মহাশয়। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় কাউন্সিলর তথা বিশিষ্টা শিক্ষাবিদ তৃপ্তি কুণ্ডু। যে কথা বলছিলাম, বলবো না? আচ্ছা। তাই আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করব না, কারণ অনেক বক্তা রয়েছে, অনেক বক্তা রয়েছে। আমি তবুও অনেক বললাম যে আজকে সময় এসেছে বন্ধু, সময় এসেছে। আজকে ভাষাকে নিয়ে অত্যাচার চলছে, অর্থনীতি ভেঙে চুরমার করে দিয়েছে মানুষের। যেভাবে আজকে ভারতবর্ষকে পিছিয়ে দেওয়া হয়েছে, 50টা বছর পিছিয়ে দেওয়া হয়েছে ভারতকে। আজকে যে নরেন্দ্র মোদী বলতেন যে উনি নাকি বিশ্বগুরু, সেই বিশ্বগুরুর উপরে আমেরিকা দেখতে পাচ্ছি আমরা 100% ট্যারিফ লাগু করছে, যেটা আজ পর্যন্ত কোনোদিনও হয়নি, আজ পর্যন্ত কোনোদিনও হয়নি।
আমরা দেখেছি ভারত কখনো চীনের সঙ্গে আমরা এ করি না, আজকে দেখলাম নরেন্দ্র মোদী চীনের সঙ্গেও চলে যাচ্ছে। উনি কি চাইছেন, ওনার বিদেশ নীতি কি, আমরা কিছুই বুঝতে পারছি না, কিছুই আমরা বুঝতে পারছি না। আজকে মানুষের সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে বাড়ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে একটার পর একটা মানুষের সুবিধার জন্য কর্মসূচি প্রদান করছে, প্রকল্প প্রদান করছে। তাই আসুন, এই কিছুদিন আগে আমি আমার বক্তব্যকে শেষ করার আগে একটাই কথা বলবো। কিছুদিন আগে এখানে ভারতীয় জনতা পার্টির কিছু বাতিল হওয়া নেতা এসেছিল, আমি নাম করতে চাইছি না, কিছু বাতিল নেতা এসেছিল, তারা আমাদের নেত্রীর নাম করে জাত ধর্ম তুলে বিভিন্ন কুরুচিকর কথা বলেছেন। আমি শুধু একটা কথা কান খোলা করে বলে যাচ্ছি, আপনারা যদি আমাদের নেত্রীর নামে একটা কথা কুরুচিকর কথা বলেন, আমরা মনে রাখবেন আমরা কুরুচিকর কথা বলবো না। কারণ আপনারা কুকুর, কুকুর মানুষকে কামড়ায়, মানুষ কোনোদিনও কুকুরকে কামড়ায় না। আমরা মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই শিক্ষা দেয়। আপনাদের নরেন্দ্র মোদীর যদি ইডি আর সিবিআই দুটো হাত থেকে কেড়ে নেওয়া হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি ওই 56 ইঞ্চিটা 26 ইঞ্চি হতে 1 মিনিট টাইম লাগবে না। বলুন খেলা হবে? আপনারা বলুন খেলা হবে? ইডি আর সিবিআই আর হাইকোর্ট সুপ্রিম কোর্ট বাদ দিন, ইলেকশন কমিশন বাদ দিন, আসুন মাঠে ময়দানে আসুন লড়াই করতে, দেখিয়ে দেবো আমরা কত ধানে কত চাল। কারণ বাংলার মানুষ আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তাই সকলকে আমার আরো একবার নতমস্তকে প্রণাম, নমস্কার, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় হিন্দ, জয় বাংলা।
আপনি এখান থেকে নিচ্ছেন। ওই যে আজকে কি জন্য আজকে পথসভাটা,
ধন্যবাদ ভাই অর্ঘ্য কুশারী মহাশয়কে।
কি জন্য পথসভাটা যদি বলেন,
পথসভা দলের নির্দেশে পথসভা হচ্ছে।
বাংলা ভাষার উপরে অত্যাচার,
কি কারণটা?
বাংলা ভাষার ওপর অত্যাচার, বাঙালিদের ওপর নির্যাতন, সেই প্রতিবাদ সভা আমাদের এই বাজার মোড়ে হচ্ছে।
আরামবাগ শহরে কি বিভিন্ন জায়গায় হচ্ছে এখন?
হ্যাঁ, বিভিন্ন জায়গাতেই হচ্ছে।
এই বিষয়টা বলেন, কি কারণে করছেন?
বাংলা ভাষা এবং বাঙালিদের ওপরেতে বিজেপি যেভাবে লাগাতার অত্যাচার করছেন এবং সন্ত্রাস করছেন, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস, আমাদের সমস্ত নেতৃত্ব কর্মীরা, আমরা পৌরসভার পক্ষ থেকে এই ধরনের পথসভা করছি। ইতিমধ্যে আমরা অনেক জায়গায় করেছি, অনেকগুলি ওয়ার্ডে, এবং এই লাগাতার এটা চলবে। কেননা এইভাবে যে অত্যাচার তারা দিনের পর দিন করে যাচ্ছেন, ভিন রাজ্যে যারা আমাদের পরিযায়ী শ্রমিক আছেন বাঙালিরা, তাদের উপরে অকথ্য অত্যাচার চলছে। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই জন্যই আমরা আজকে এখানে পথসভা আয়োজন করেছি।
সামনে তো পুজো, এরপর আর কোথায় কোথায় প্রোগ্রাম আছে আপনার?
পুজোটা পর্যন্ত, পুজোটাতে একটু কয়েকদিন একটু বন্ধ থাকবেই পুজোর সময়টাতে। তার আগেই আমরা পুজোর আগেও আমরা আরো দু এক জায়গা করবো। এখনো আপনাদের কর্মসূচিটা আমি একদম জানিয়ে দেবো যে কোন ওয়ার্ডে কখন।
Hello hello. Arambagh পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান মাননীয় সমীর ভান্ডারী মহাশয়ের উদ্যোগে সারা দেশ জুড়ে যে বাংলা ভাষা এবং বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে, তার বিরুদ্ধে প্রতিবাদ সারা আরামবাগ জুড়ে জানানো হচ্ছে প্রত্যেক দিন। সেই হিসাবেই আজকে আমাদের আরামবাগ 4 নম্বর ওয়ার্ড পার্টি অফিসের সামনে সেই প্রতিবাদ সভা দীর্ঘক্ষণ ধরে চলছে।
আজকে আরামবাগ 4 নম্বর ওয়ার্ডের পুরাতন সবজি বাজারে যে জনবহুল এলাকাতে আজকের দিনটিতেই আমরা এই পথসভার আয়োজন করেছি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরামবাগ পৌরসভার উদ্যোগে আমাদের এই পথসভা হচ্ছে। এই পথসভায় উপস্থিত হয়েছেন আরামবাগের মাননীয় পৌরপিতা শ্রী সমীর ভান্ডারী মহাশয়, কাউন্সিলর সোমা পণ্ডিত উপস্থিত আছেন, আমাদের 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু উপস্থিত আছেন, আরামবাগ শহর তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী প্রিয়াঙ্কা দাস, আরামবাগ মহকুমা শুধু নয় জেলারও এসসি এসটি সেলের সম্পাদক ভাই ভোলানাথ ঘোষ উপস্থিত আছেন, এই 4 নম্বর ওয়ার্ডের সভাপতি মাননীয় রূপক মুখার্জি মহাশয় উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের এতক্ষণ যার সুন্দর বক্তব্য আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের নেতা শ্রী অর্ঘ্য কুশারী উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী আমাদের 2 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী এবং তৃণমূল কংগ্রেসের সমর্থক একনিষ্ঠ সৈনিক আমাদের লখাই এবং উপস্থিত হয়েছেন আমার পথ চলতি মানুষ, আপনারা যারা যাতায়াত করছেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।